আপনি কি মেশিনের জন্য আসছেন আমাকে বলবেন কুলার মেশিন কুলার মেশিন এই মেশিন দিয়ে আপনি কি করবেন দুধ বিক্রি করব দুধ রেখে বিক্রি করবেন আর আপনি কোথা থেকে আসছেন ফরিদপুর সদর থেকে ফরিদপুর সদর থেকে আপনার মেশিনের যে অর্ডারটা কনফার্ম করছেন এটা কত লিটার কত লিটার ক্যাপাসিটির 150 লিটার ভাইয়ের বিজনেস প্রথম থেকে শুরু করতেছেন আজাদ ভাই ছোট দিয়ে শুরু করতেছেন ইনশাআল্লাহ 150 লিটার মেশিন দিয়ে উনি বিজনেস আরো আগানোর পরে আশা করি আরো পরামর্শ লাগবে ভাই ভাই আমাদের যে সার্ভিস বা আমাদের যে কথাবার্তা আপনি সন্তুষ্ট আর ভাইয়ের কাছ থেকে আমরা সময় নিয়েছি সাত দিন সাত দিনের মধ্যে আমরা মেশিনটি রেডি করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব ফরিদপুর সদরে আসসালামু আলাইকুম আহমতুল্লাহি প্রিয় দর্শক আজকে শুক্রবার সকলকে জুম্মার দিনের শুভেচ্ছা আর আজকে শুক্রবারেও আমরা আসছি অফিসে কি কারণে আমরা আজকে আসছি আজকে আমাদের এক ভাই চলে আসছেন ফরিদপুর থেকে ফরিদপুর সদর থেকে একটি চিলার মেশিন অর্ডার করার জন্যে আর এই চিলার মেশিনটি দিয়ে আমরা দুধ মাঠা লাচি লাবাল সতেজ ও ভালো রাখতে পারবো আমার পাশের যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিলার মেশিন এখন আমি কথা বলবো ফরিদপুর থেকে আগত আমার সম্মানিত ক্লায়েন্ট আজাদ ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজাদ ভাই আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই ভালো আলহামদুলিল্লাহ ভাই আমাদের এই মেশিনের বা আমাদের কোম্পানি খুঁজটা কিভাবে পেয়েছে আমরা আপনার ফার্স্ট অফ আইসি চ্যানেল তখন আপনাদের যোগাযোগ হয়েছে আর আপনি যেভাবে আমাদের সাথে কথা বলেছিলেন একটা স্বপ্ন নিয়ে একটা আশা নিয়ে বা একটা বিশ্বাস বিশ্বাসতা নিয়ে মোটামুটি পেয়েছেন আর ফুলই পেয়েছেন যাক আলহামদুলিল্লাহ আপনি কি মেশিনের জন্য আসছেন আমাকে বলবেন খুলার মেশিন খুলার মেশিন এ মেশিন দিয়ে আপনি কি করবেন দুধ বিক্রি করবো দুধ রেখে বিক্রি করবেন আর আপনি কোথা থেকে আসছেন ফরিদপুর সদর থেকে ফরিদপুর সদর থেকে আপনার মেশিনের যে অর্ডারটা কনফার্ম করছেন এটা কত লিটার কত লিটার ক্যাপাসিটির দেড়শো লিটার ভাইয়ের বিজনেস প্রথম থেকে শুরু করতেছেন আজাদ ভাই ছোট দিয়ে শুরু করতেছেন ইনশাল্লাহ দেড়শো লিটার মেশিন দিয়ে উনি বিজনেস আরো আগানোর পরে আশা করি আরো বড় মেশিন লাগবে ভাই ভাই আমাদের যে সার্ভিস বা আমাদের যে কথাবার্তা আপনি সন্তুষ্ট আর ভাইয়ের কাছ থেকে আমরা সময় নিয়েছি সাত দিন সাত দিনের মধ্যে আমরা মেশিনটি রেডি করে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব ফরিদপুর সদরে আর ওই সদর থেকে মেশিনটি কন্ডিশনে মাধ্যমে রিসিভ করে মেশিনটি নিয়ে যাবেন আজাদ ভাই আর এখন আজাদ আপনাকে দেখাবো এটা কত লিটার তিনশো লিটার মেশিন চিলার মেশিন আর এখন আরেকটা মেশিন যেটা আজাদ ভাই আপনি থাকাকালীন কি মেশিনটা অর্ডার হয়েছে আজাদ ভাই থাকাকালীন আর এটা হচ্ছে এই যে আজাদ ভাইয়ের যে ইয়াটা আমার ইনভয়েস বিল আপনারা সরাসরি দেখতে পারেন সমস্যা নাই হয়তো এই যে আজাদ ভাই এই দেড়শো লিটার মেশিনটি হ্যাঁ অর্ডার করছেন আর আজাদ ভাই থাকাকালীনই আমাদের আরেকটি মেশিন যেটি অর্ডার হয়েছে এটি হচ্ছে তিনশো লিটার চিলার আমার পাশের মেশিনটি আর এই মেশিনটি যাবে আমাদের মানিকগঞ্জে এটাও তিনশো লিটার দেখুন এটা আমাদের আউটডোর দিয়ে করা আর এটাও তিনশো লিটার মেশিন যাদের জায়গা কম তারা এই মেশিনটি হ্যাঁ নিতে পারেন দোকানে বা বাসা বাড়িতে যদি জায়গা কম থাকে তবে আজাদ ভাইয়ের চয়েস আমাদের এই মেশিনটাই এই মডেলটাই এই মডেলটাই আমরা দেড়শো লিটার মধ্যে করে দেব আজাদ ভাই ইনশাল্লাহ আশা করি আপনি ভালো ফলাফল পাবেন আর আপনি আপনার ব্যবসার দিকে এগিয়ে যান আমাদের জন্য দোয়া করবেন আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাল্লাহ আর প্রিয় দর্শক এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন আর প্রিয় দর্শক আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অটোমেটিক দই মেকার মেশিন এই যে এটা হচ্ছে দই মেকার মেশিন এটা দিয়ে আমরা অটোমেটিক দই তৈরি করতে পারি আর আরেকটা মেশিন দেখাই পিছনে আসুন প্রিয় দর্শক এটি হচ্ছে আপনার মিক্সচার মেশিন লিকুইড মিক্সচার মেশিন এটা দিয়ে আমরা মাঠা তৈরি করতে পারবো বা লিকুইড জাতীয় সবকিছু আমরা মিক্সার করতে পারবো আপনারা যারা এই ডেইরি রিলেটেড চিলার কোলার রোড ট্যাঙ্কার মেশিন দই তৈরির মেশিন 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 মিল্কিং বা বিভিন্ন ধরনের মেশিন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেয় নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন ঢাকা কিল খেতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ শুভকামনা রইল আমার আজাদ ভাইয়ের জন্য